আসসালামু আলাইকুম। এই যে আপনার দেখতে পাচ্ছেন আমি নিউরো সাইন্স হাসপাতালে ঢুকেছি ভিতরে। দেখেন রুগীর অভাব নাই, প্রত্যেকটা বেডেই রুগী রুগী আছে। এই যে এই পোশাকধারী যে রুগীগুলা দেখতে পাচ্ছেন, এগুলা এই প্রত্যেকটা এই পোশাকগুলা যার পরনে আছে এটা অপারেশন রুগী। এই যে এগুলা অপারেশন ওষুধপত্র, এদেরকে অপারেশন করা হবে। যে যে রুগী আসছে সেই রুগী অপারেশন করানো হবে। অপারেশনের রুগীদের ড্রেস আলাদা, এই ড্রেস পরে অপারেশন রুমে ঢুকায়। এই যে আপনাদের এই যে দেখেন, এই জায়গায় সকল অপারেশনের রুগীদের এই রুমে ঢুকানো হয়েছে। এই যে প্রত্যেকেই ড্রেসের যতগুলা অপারেশনের রুগী প্রত্যেকেরই এই কালারের ড্রেস, এই কালারের ড্রেস পরানো যারা যারা আছে সকল সকলেই অসুস্থ রুগী। এই যে অপারেশন থিয়েটার, এই এর ভিতরে অপারেশন করা হয়। এই যে এর ভিতরে রাখছে আপনার যত রুগী অপারেশন রুগী এই জায়গায় ওয়েটিং এ রাখছে, ওয়েটিং রুম হিসেবে ব্যবহার করতেছে। আপনার এই যে ওই রুম থেকে একজন একজন করে অপারেশনের রুগী নিয়ে যাচ্ছে, অপারেশন থিয়েটারে নিয়ে যাচ্ছে। এই যে বাম পাশে।